অসৎ ব্যক্তি সৎ ব্যক্তির কাজের মধ্যে কোনো মহৎ উদ্দেশ্য খুঁজে পায় না। বিনা শ্রমে অর্জিত সম্পদ দুঃখজনক পরিণতি ডেকে আনে। আমি নষ্ট করেছি সময়, এখন সময় নষ্ট করেছে আমায়। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। দুর্ভাগ্যবান তারাই যাদের প্রকৃত বন্ধু নেই। বন্ধু হচ্ছে জ্যোতি হৃদয়ের একটি অভিন্ন মন। বন্ধুদের সাথে এমন ব্যবহার করো যেন বিচারকের শরণাপন্ন হতে না হয়। সবার সাথে যে তাল মিলিয়ে কথা বলে সে ব্যক্তিত্বহীন। আল্লাহর ভয় মানুষকে সকল ভয় হতে মুক্তি দেয়। চিন্তা করো বেশি, বলো অল্প এবং লেখো তার চেয়েও কম। ধর্ম নিয়ে যারা কুন্দল করে ধর্মের মর্ম তারা জানে না। পরবর্তী দিন কখনো সুখের নয় বিগত দিনের চেয়ে। আমরা যতই অধ্যয়ন করি ততই আমাদের অজ্ঞানতাকে আবিষ্কার করি। গরিব খুঁজে খাদ্য আর ধনী খুঁজে খিদে। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। মানুষের প্রথম শত্রু হলো সময়। রাগকে শাসন না করলে রাগই সম্পূর্ণ মানুষটিকে শাসন করে। যেখানে দেখিবে ছাই, উড়াইয়া দেখো তাই, মিলিলেও মিলিতে পারে অমূল্য রতন। কান্নায় অন্তত সুখ আছে, তাই তো কাঁদতে এত ভালোবাসি। প্রয়োজন আইনের তোয়াক্কা করে না। আমি চলে গেলে যদি কেউ না কাঁদে তবে আমার অস্তিত্বের কোনো মূল্য নেই। ভাগ্য সবার দুয়ারে আসার জন্যই অপেক্ষা করে, কিন্তু উপযাচক হয়ে আসে না, ডেকে আনতে হয়। মেয়েরা কখনো পুরুষের ভালো আচরণ বা ব্যবহার দেখে তাদের প্রতি দুর্বল হয় না। মেয়েরা দুর্বল হয় শুধুমাত্র পুরুষের অভিনয় দেখে। যৌবন যার সৎ, সুন্দর ও কর্মময়, তার বৃদ্ধ বয়সকে স্বর্ণযুগ বলা হয়। সৎ লোক সাতবার বিপদে পড়লে আবার ওঠে, কিন্তু অসৎ লোক বিপদে পড়লে একবারে নিপত হয়। সেই সত্যিকারের মানুষ যে অন্যের দোষ ত্রুটি নিজেকে দিয়ে বিবেচনা করতে পারে। বিদ্বানের কলমের কালি শহীদদের রক্তের চেয়েও পবিত্র। যে যে বিষয়ে প্রশিক্ষণ নিয়েছে সে সেই বিষয়ে শিক্ষিত, কাজেই সবাই শিক্ষিত। বিশ্বাস জীবনকে গতিময়তা দান করে আর অবিশ্বাস জীবনকে দুর্বিষহ গড়ে তোলে। আমরা ভাবি দেশে যত ছেলে পাশ হচ্ছে তত শিক্ষার বিস্তার হচ্ছে। পাশ করা আর শিক্ষিত হওয়া এক বস্তু নয়, এ সত্য স্বীকার করতে আমরা কুণ্ঠিত হই। আমি স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্নে আস্থা ছিল, আর আমি কাজটা ভালোবাসতাম। ফেসবুক বিফল হলেও আমার ভালোবাসাটা থাকতো। জীবনে একটা স্বপ্ন থাকতে হয়, সে স্বপ্নকে ভালোবাসতে হয়। একবার পরীক্ষায় কয়েকটা বিষয়ে আমি ফেল করেছিলাম, কিন্তু আমার বন্ধু সব বিষয়ে পাশ করে। এখন সে মাইক্রোসফটের একজন ইঞ্জিনিয়ার আর আমি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা। তিনি প্রকৃত সুখী যিনি প্রয়োজনের তুলনায় বেশি আশা করে না।
তুমি যদি কাউকে হাসাতে পারো তবে সে তোমাকে পছন্দ করবে, বিশ্বাসও করবে। ভালো স্বাস্থ্য এবং কম স্মরণ শক্তি মানুষকে সুখী করতে পারে। এমন কোনো রাত নেই যা ভোর হবে না, এমন কোনো দুঃখ নেই যা সময়ে ফিকে হয়ে আসবে না। সদুপদেশ গ্রহণ করার জন্য অন্তরে আগ্রহ সৃষ্টি না হওয়া এবং নিজের অভিমত কুণ্ঠিত হতে দেখেই অন্তরে ক্রোধের সৃষ্টি হওয়ার নামই অহংকার। আত্মপ্রশান্তি ও অহংকার মানুষকে নিম্ন স্তরে নিয়ে যায়। শত্রুকে ভালোবাসবে এজন্যই যে একমাত্র সেই তোমার ভুল ত্রুটিকে তুলে ধরবে। ধৈর্যশীল লোকের ক্রোধ হতে সাবধান। সুখের সবচেয়ে গোপন গূঢ় কথাই হলো ত্যাগ। অস্ত্র বড্ড তাড়াতাড়ি শুকিয়ে যায়, বিশেষ করে সেই অস্ত্র যদি জড়িয়ে অন্যের দুঃখে।